আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হলো রাত্রবেলা, দেখেন সব দোকান কিন্তু বন্ধ। এটা হলো হোটেলটা, যে হোটেলটা আমাদের দোকানের পাশেই, পাশে বলতে এক দু দুই দোকান পরে আর কি হোটেল। তো দেখেন সমস্ত দোকান কিন্তু বন্ধ এত রাত্রে, আমি একা ছাড়া আর কেউ নেই। আর এই সাদা পর্দা, এটা হলো আমাদের দোকানটা। এই যে সাদা পর্দা যেটা দেখতেছেন লম্বা, এটা হলো আমাদের দোকান। এটা হলো এই যে ঢাকা দই ফুচকা বা দই ফুচকা যেটাই বলি সেইটা। এটা হলো একটা কুকারিজ আইটেম, কসমেটিক্সের দোকান। সামনে আছে কাপড়ের দোকান। তো মেলার মাঠের অবস্থাটা একটু দেখাই রাত্রেবেলা কেমন হয়। একা নামলে অনেক সময় হয়তো বা ভয়ও পাইবেন যে পুরো মাঠ জোড়ায় আপনি একা, কেউ নাই। সামনের দিকে যাই বা পিছনের দিকে যাই, পুরো মাঠে একা। সমস্ত দোকানদাররা দোকান বন্ধ করে ঘুম, মানে দোকান বন্ধ করতে দেরি, ঘুমাইতে আর কারো দেরি নেই, কারণ ক্লান্ত শরীর, শৈলেই ঘুম। তো যাই হোক, এটাই আপনাদেরকে দেখাইতেছিলাম যে রাত্রেবেলা মেলার মাঠের অবস্থাটা কেমন থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।